অন্ধকার না।
রাত যত গভীর হয় চারিদিকের পরিবেশ আরো ভয়ঙ্কর হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের লাইভটি যারা দেখছেন, ট্যুরস অ্যান্ড হরর সেগমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতন ক্যামেরার পেছনে আছি আমি আবির হোসেন জনি এবং আমার সাথে আছেন আমাদের পায়েল ভাই। আমরা শর্টকাটের মধ্যে ঘটনাগুলো শুনে তারপরে আমরা এই যে একটা একটা পরিত্যাগ মানে একটা ঘর আছে, এটা রানিং একটা ঘর, এই ঘরের সম্বন্ধে সবকিছু বলবে। ভাই এখানে কি সমস্যা?
বিষয়টা হচ্ছে এই বাড়িটা প্রায় দশ বছর আগে করা হয়েছে।
হুম। আচ্ছা, এই যে এই ঘরটা।
এই ঘরটা তখন এটা এটা ছিল একটা পরিত্যক্ত ভিটা, অনেক পুরানো ভিটা।
আচ্ছা আচ্ছা।
অনেক এই জায়গায় সহজে কেউ আসতো না, সহজে কেউ আর
সুস্মিতা লাইভটা দেখতে থাকো। সুজিত ব্যানার্জি কেমন আছেন? জি ভালো। হ্যাঁ বলে।
সহজে কেউ আসতো না, ভয় পাইতো। পাশেই কিন্তু আবার পাঁচ সাতটা কবর।
হুম।
হ্যাঁ, এই পাশেও বাগান, ওই পাশেও বাগান। যদিও দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে পানি, হ্যাঁ আশেপাশে পানি, তো এই জন্য দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ পানি।
তো এই এই ঘরটার কথা হলো, যখন ঘর তোলে
হুম।
তখন নাকি এখানে একটা কবর ছিল।
এই ঘরের ভেতরে।
হুম, কবর ছিল,
আচ্ছা, এটা কি তারা জানতো না?
জানতো, পরে জানছে।
পরে জানছে নাকি? আচ্ছা।
হ্যাঁ, তোলার পরে কয়, মানে ওই যে মানে কাহিনী হচ্ছে এই যখন দেখে যে ঘর করে, তখন এই ঘরের মধ্যে থাকতে গেলে মানে বিভিন্ন ধরনের সাউন্ড, শব্দ, এই সেই, মানে একটা আসবাবপত্র ঠিক মতো থাকে না।
কুয়েত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। হুম। আচ্ছা।
তারপর থেকেই মানে এটা নিয়ে যারাই বাড়ি করছে তারা করলো, তখন বলে যে এখানে এই আশেপাশে যারা ছিল ওরা বলে যে এখানে একটা কবর ছিল, আর এখানে তো আমরা আসতাম না, এটা মানে যুদ্ধের আগের কথা। হ্যাঁ, অনেক পুরানো জায়গা তো এগুলো। এই হলো বিষয়। তো এরপর থেকেই এই রুমটার মধ্যে লোক মানে দেখা যায় কি যে এটা হচ্ছে বাংলা কাতি মাস, দুর্গা পূজা পরপরই এটা বেশি উৎপাত করে।
হুম। হুম। আচ্ছা।
দুর্গা পূজার শুরুতে এবং কি শেষের দিকে, মানে অর্থাৎ হলো আশ্বিন কাতি মাঝামাঝিতে যেটা পরে এই লেভেলে খুব ঝামেলা করে। যে যেরকম আগামীতে কিন্তু বিশ তারিখে যে কালী পুজো,
মাইনুল ভাই অসংখ্য ধন্যবাদ। সন্দীপ লিখেছেন, ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ কালী পুজো ওই সময় কিন্তু আরো উৎপাত করে, আরো ঝামেলা করবে এই কালী পুজো।
জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
মানে কিরকম করবে, মনে হইবে যে এ আপনার ঘর ভাঙিয়ে চলে লাইতেছে, উড়াই নিয়ে যাইতেছে, এরকম শব্দ।
জি।
মানে বিষয়টা কিভাবে নেবেন জানি না, কিন্তু নাকি
দাঁড়ান আপনার ভিতরে।
অন্ধকার না
ওই যে ওই যে ওই যে দেখেন ওই করতেছে।
ভাই?
আর এখান দিয়ে মনে করেন যে আপনার কেটোমিটারের সিগন্যাল দেখেন।
আমি বুঝতেছি না ভাই। আল্লাহ রে, আল্লাহ রে।
পায়েল ভাই, আমি আমি ঘরের ভিতর ঢুক, আচ্ছা শুনেন, আপনি ঘামাইতেছেন ঠিক আছে, আপনি এখানে মোবাইলটা ধরে রাখেন, ওই যে সিগন্যাল, প্রচুর সিগন্যাল, আমি ঘরের ভিতরে ঢুকি, ঠিক আছে?
হ্যাঁ আমি কিন্তু ঘামাইতেছি ভাই, আমি কিন্তু ঘামাইতেছি। হ্যাঁ আচ্ছা আমি ধরছি, যান ভাই, সাবধান সাবধান
দাঁড়ান, আমি ঘরের ভিতরে ঢুকবো, ওর সাথে আমি কথা বলবো, দেখি কি হয়।
সাবধান সাবধান ভাই।
এই পিছনে শব্দ, ঘুরেন ঘুরেন,
পিছনে আবার কি হলো ভাই?
দাঁড়ান, পিছনে পিছনে দাঁড়ান।
সাবধান যান ভাই। ভাই আপনি ওই জায়গায় না যাওয়াটাই বেটার। মিটারটা কি নিয়ে যাবেন ভাই? আল্লাহ রে ভাই, আবার পিছনে আবার কেমন করে এমন করে কে? আচ্ছা আল্লাহ রে, কি ভাই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হইছে?
আল্লাহ, ওই দেখেন মিটার সিগন্যাল ঘুম করে উঠছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি তো দেখলাম তো, আপনি কি এরকম করলেন কে? হ্যাঁ আপনি শিক্ষা পড়লেন কে?
ওই যে দেখেন, দেখছেন ভাই, কিছু একটা ঘুমরানি শব্দ পাইছি আমি এখান থেকে।
এই যে
দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি যান না, ভিতরে যান না, এখানে দাঁড়ান, পিছনে দাঁড়ান, আমি দেখতেছি। দাঁড়ান, হ্যাঁ দেখছেন কেমন সিগন্যাল দিতেছে, একটা ঘুমরানির আওয়াজ।
হ্যাঁ এই যে ভাই ভাই ভাই, না যাওয়াটাই বেটার।
আল্লাহ আল্লাহ, আমি যাবো, দাঁড়ান, পিছনে যান, পিছনে যান,
নাকি
দাঁড়ান।
অন্ধকার না ভাই? ভাই ভাই কারণ না।